আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগত। আজ আমি তোমাদের কষে দেখি বারোর তেরো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি বারো অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো তেরো নম্বর অঙ্ক, তেরো নম্বর লিখে নিলাম। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে এত এত, যদি একটি সংখ্যা এত হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে হিসাব করি। এই প্রশ্নটা প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে মনে রাখবে। আমি তোমাদের সুন্দরভাবে বোঝাচ্ছি, দেখো। প্রশ্নে অপর সংখ্যাটি বের করতে বলা হয়েছে, তো লিখব একটি সংখ্যা গুণিত অপর সংখ্যা, অপর সংখ্যা সমান, এবার দেখো তাদের লসাগু গুণিত গসাগু। এবার দেখো বা দিয়ে করব, বা প্রশ্নে কিন্তু একটি সংখ্যা দেওয়া আছে সাতশত পঁচিশ, ঠিক আছে, অপর সংখ্যাটা কিন্তু দেওয়া নেই, তো লিখে নেব অপর সংখ্যা। প্রশ্নে কিন্তু আরও দেওয়া আছে লসাগু, যেটা লসাগু দেওয়া আছে দুই হাজার একশত পঁচাত্তর গুণিত গসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে একশত পঁয়তাল্লিশ, লিখে নিলাম। এবার দেখো বা দিয়ে করব, প্রশ্ন কিন্তু বের করতে বলা হচ্ছে অপর সংখ্যা, তো অপর সংখ্যা এখানে রাখবো অপর সংখ্যা। এবার দেখো এটি বসিয়ে নেব দুই হাজার একশত পঁচাত্তর গুণিত একশত পঁয়তাল্লিশ। এখানে এই সংখ্যাটি গুণ হয়েছিল, তো এখানে আসবে সমানের এই পারে ভাগ হয়ে বসবে, মানে নিচে বসবে। এবার দেখো কাটাকাটি করে নেব, কাটাকাটি করলে হবে, এটা কাটবো পাঁচ দিয়ে কাটবো, তো পাঁচ দিয়ে কাটলে এটা হবে একশত পঁয়তাল্লিশ, আর এটা পাঁচ দিয়ে কাটলে হবে চারশত পঁয়ত্রিশ, চারশত পঁয়ত্রিশ। এবার দেখো এখানে একশত পঁয়তাল্লিশ আর এখানে আছে একশত পঁয়তাল্লিশ, কেটে দেবো, কেটে দিলাম, থাকছে কত চারশত পঁয়ত্রিশ, লিখে নেব চারশত পঁয়ত্রিশ। বুঝতে পারলে? তো পেয়ে গেলাম কি অপর সংখ্যাটি এত, অতএব অপর সংখ্যাটি হলো সমান চারশত পঁয়ত্রিশ। বুঝতে পারলে? এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এত ও এত সংখ্যা দুটির গসাগু এর মান খুঁজি, ওই গসাগু এর সাহায্যে লসাগুর মান খোঁজার চেষ্টা করি। তোমাদের শেখাচ্ছি সুন্দরভাবে, মন দিয়ে বোঝো। দেখো প্রথমে সংখ্যা দুটি লিখে নিচ্ছি, একশত পঁয়তাল্লিশ ও দুইশত বত্রিশ। আমি প্রথমে গসাগু বের করব, তো ছোটো সংখ্যাটি বাইরে আর বড় সংখ্যাটি ভিতরে বসে নিয়ে ভাগ করব। এক দিয়ে ভাগ যাচ্ছে একশত পঁয়তাল্লিশ, বিয়োগ করে নেব বারো থেকে পাঁচ বাদ সাত আর বারো থেকে চার বাদ আট, ভাগ যাচ্ছে না, এটা বাইরে করে দেবো, এটা ভেতরে করে দেবো। এটা হচ্ছে গসাগু করার নিয়ম ভাগ পদ্ধতিতে। এবার দেখো আবার এক দিয়ে যাচ্ছে, তো সাতাশি বসিয়ে নেব, বিয়োগ করে নেব পনেরো থেকে সাত বাদ আট, তেরো থেকে পাঁচ বাদ আট বাদ পাঁচ, ভাগ যাচ্ছে, ভাগ কিন্তু আবার যাচ্ছে না, এটা বাইরে করে দেবো আর এটা কিন্তু ভিতরে করে দেবো। আবার এক দিয়ে যাবে আটান্ন, বিয়োগ করে নেবো সতেরো থেকে আট বাদ নয়, সাত থেকে পাঁচ বাদ দুই, এটা বাইরে করে দেবো আর এটা ভিতরে করে দেবো। বুঝতে পারলে? এবার দেখো দুই দিয়ে কিন্তু ভাগটা মিলে যাচ্ছে আটান্ন। বুঝতে পারলে? তো গসাগু কত হলো? অতএব গসাগু, অতএব গসাগু সবশেষে দেখো উনত্রিশ পাচ্ছি, উনত্রিশটা হচ্ছে গসাগু। বের করতে বলা হয়েছে কি যে লসাগু। তো আমরা কি জানি যে সংখ্যা দুটি গসাগু গুণিত লসাগু আর সংখ্যা দুটি গুণফল, এটি কিন্তু সমান হয়। তো লিখতে পারি সংখ্যা দুটির গসাগু গুণিত লসাগু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। বুঝতে পারলে? বা দিয়ে করব, বের করতে হবে লসাগু। তো দেখো গসাগু কিন্তু পেয়ে গেছি উনত্রিশ, তো উনত্রিশটা বসিয়ে নেব গুণিত লসাগু বের করবো, লসাগু এখানে লিখে নিচ্ছি সমান সংখ্যা দুটি কী কী ছিল, একটা ছিল একশো পঁয়তাল্লিশ, হ্যাঁ, আর একটা ছিল দুশত বত্রিশ। তো লিখে নেব একশত পঁয়তাল্লিশ গুণিত দুইশত বত্রিশ। লসাগু বের করব, বা দিয়ে লসাগু লিখে নেব এখানে, লসাগু সমান এটা লিখে নেব একশত পঁয়তাল্লিশ গুণিত দুইশত বত্রিশ, আর এখানে গুণ হয়েছিল উনত্রিশ, এখানে ভাগ হয়ে চলে আসবে। এটা কাটাকাটি করে নেবো, কাটাকাটি করলে হবে দেখো এটা হচ্ছে উনত্রিশ, একশো পঁয়তাল্লিশকে উনত্রিশ দিয়ে ভাগ করলে হয় পাঁচ, এখানে পাঁচ বসিয়ে নেব। তো থাকছে কত, এটি আর এটি, তো গুণ করে বসিয়ে নেব, গুণ করলে তোমার হবে এটি এক হাজার একশত ষাট। ঠিক আছে, এটা কিন্তু পেয়ে গেলাম তোমার লসাগু। তো অতএব লিখে নেব, অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান এক হাজার একশত ষাট। বুঝতে পারলে? এবার দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একশো চুয়াল্লিশ ও তিনশত চুরাশি সংখ্যা দুটির লসাগু এর মান খুঁজি। এটা মান খুঁজতে হবে লসাগু, ওই লসাগুর সাহায্যে গসাগুর মান খোঁজার চেষ্টা করি। মানে এই অঙ্কটা সেম এটার মতোই আছে, করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে সংখ্যা দুটির লসাগু বের করব, কত আছে প্রথমে একশত চুয়াল্লিশ একটি সংখ্যা একশো, তারপর একটা একটি আছে তিনশত চুরাশি, দুটি সংখ্যা জোড়, তো দুই দিয়ে যা ভাগ যাবে, দুই দিয়ে এটা করলে হয় বাহাত্তর, আর এটা করলে হয় একশত বিরানব্বই। এই দুটি সংখ্যা জোড় সংখ্যা আছে, দুই দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে ভাগ করলে এটা ছত্রিশ, এটা হচ্ছে তোমার ছিয়ানব্বই। আবার জোড় সংখ্যা আছে, দুই দিয়ে ভাগ যাবে, আঠারো দিয়ে ছত্রিশ, আর এটা হচ্ছে আটচল্লিশ। আবার জোড় সংখ্যা আছে, দুই দিয়ে যাবে, নয় দুগুণে আঠারো, এটা হচ্ছে চব্বিশ। এখন একটি বিজোড় একটি জোড়, তো তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়, আর তিন আটে চব্বিশ। এখন দেখো আর ভাগ যাচ্ছে না, তো অতএব নির্ণয় লসাগু বের করে নেব। অতএব লসাগু লসাগু সমান হচ্ছে সম্পূর্ণটা বসে যাবে বাইরে যত যতগুলো আছে, তো দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, তারপরে তিন গুণিত তিন গুণিত আট, এটা সম্পূর্ণ গুণ করলে তোমার হয় এক হাজার একশত বাহান্ন। তোমরা কিন্তু রাফে গুণ করে নিতে পারো। বের করতে বলা হয়েছে গসাগু, আবার আগের মতো লিখব। আমরা কি জানি যে সংখ্যা দুটির গসাগু লসাগু লিখব, অতএব সংখ্যা দুটির গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটি গুণফল, সংখ্যা দুটির গুণফল গুণফল। এবার দেখো বা দিয়ে করব, বা বের করতে বলা হয়েছে গসাগু, তো গসাগু বের করতে বলা হয়েছে, তো এখানে লিখে নেবো গসাগু। আর লসাগু তো পেয়েছি কত, লসাগু পেয়েছি এটা, এটা বসিয়ে নেবো এক হাজার একশত বাহান্ন। আর সংখ্যা দুটির গুণফল কী হবে, গুণফলটা দেখো সংখ্যা দুটি প্রথমে বসিয়ে নিচ্ছি একশত চুয়াল্লিশ গুণিত তিনশত চুরাশি। এবার দেখো বের করবো গসাগু, তো বা দিয়ে লিখব গসাগু সমান এটি বসিয়ে নেব একশত চুয়াল্লিশ গুণিত তিনশত চুরাশি, আর এটিকে নিচে বসিয়ে নেব এক হাজার একশত বাহান্ন। ঠিক আছে, এবার দেখো কাটাটি করে নেব। কাটাটি যদি করি তো দেখো কত দিয়ে যাচ্ছে। প্রথমে এটাকে এটা দিয়ে ভাগ করে নিলাম, তো এটাকে এটাতে ভাগ করলে হয় আট, আট বসিয়ে নিলাম, এটাকে আট দিয়ে ভাগ করলে হয় আটচল্লিশ, আটচল্লিশ বসিয়ে নিলাম। তো কী পেলাম, আটচল্লিশ হচ্ছে তোমার গসাগু। তো অতএব লিখে নেব যে সংখ্যা দুটির, অতএব সংখ্যা দুটির গসাগু সমান আটচল্লিশ। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো ষোলো নম্বর, ষোলো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল এত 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 ও এত দ্বারা মানে দিয়ে বিভাজ্য হবে হিসেব করি। তো এই অঙ্কটা খুব সহজ আছে, তোমাদের বোঝাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে সংখ্যা চারটির একসাথে লসাগু বের করে নেব। তো বসে নিচ্ছি কুড়ি কমা আটাশ কমা বত্রিশ কমা পঁয়ত্রিশ, একসাথে বসিয়ে লসাগু বের করবো। দুই দিয়ে যাবে দশ দুই কুড়ি, এটা হচ্ছে তোমার চোদ্দো দুই আঠাশ, এটা ষোলো দুই বত্রিশ, এটা যাচ্ছে না, এটা বসিয়ে নেব পঁয়ত্রিশ। এবার দেখো আবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে করে নেব, পাঁচ দিয়ে দশ, সাত দিয়ে চোদ্দো, আট দিয়ে ষোলো, এটা যাচ্ছে এটা বসে যাবে পঁয়ত্রিশ। এবার দেখো পাঁচ দিয়ে করব, পাঁচ দিয়ে যাচ্ছে পাঁচ একে পাঁচ, সাত যাচ্ছে না বসে যাবে, আট যাচ্ছে না বসে যাবে, এটা হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার দেখো সাত দিয়ে করব, দুটো যাচ্ছে তো এক বসে যাবে, সাত একে সাত, আট বসে যাবে, আর সাত একে সাত, আর যাচ্ছে না, অতএব গসাগু এই লসাগু, অতএব লসাগু সমান দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত সাত গুণিত আট। একগুলো লিখলেও চলে, না লিখলেও চলে। তো এটি গুণ করে বসিয়ে নেবো, এটি গুণ করলে তোমার হয় এক হাজার একশত কুড়ি। বুঝতে পারলে? এবার যেটা মোট সংখ্যা দেওয়া আছে পাঁচ হাজার আটশত চৌত্রিশকে এই লস লসাগু দিয়ে ভাগ করব। লসাগু কত পেয়েছি? এক হাজার একশত কুড়ি। তো এটা পাঁচ দিয়ে যাবে, পাঁচ দিয়ে ভাগ করে নেব, তো পাঁচ হাজার ছয়শত বেরোচ্ছে। বিয়োগ করে নেব চার তিন দুই, এটাই কিন্তু বিয়োগ করতে হবে প্রশ্ন অনুযায়ী। তো লিখে নেব, অতএব পাঁচ হাজার আটশত চৌত্রিশ থেকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম দুইশত চৌত্রিশ বিয়োগ, এটা বেশি বেঁচে যাচ্ছে সেই জন্য বিয়োগ করলে বিয়োগফল বিয়োগ ফল কত? কুড়ি কমা আটাশ কমা বত্রিশ কমা পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য বিভাজ্য হবে। বুঝতে পারলে? এবার দেখো সতেরো নম্বর, সতেরো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত ও এতকে ভাগ করলে যথাক্রমে এত ও এত ভাগশেষ থাকবে হিসেব করি। এই অঙ্কটা প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা মন দিয়ে বুঝবে, আমি বোঝাচ্ছি। দেখো প্রথমে কি করব, দুই হাজার তিনশত থেকে বত্রিশ বাদ দেব, বত্রিশ বাদ দিলে হয় দুই হাজার দুইশত আটষট্টি। তারপরে করব তিন হাজার পাঁচশত সংখ্যাটি থেকে ছাপ্পান্ন বাদ দেব, ছাপ্পান্ন বাদ দিলে হয় তিন হাজার চারশত চুয়াল্লিশ। এবার দেখো কি করব, যে এই তিন হাজার চারশত চুয়াল্লিশকে এটা দিয়ে ভাগ করব, মানে ভাগ পদ্ধতিতে গসাগু করব। তো করে নিচ্ছি, যেটা বড় সেটাকে বাইরে, সেটাকে ভিতরে বসিয়ে নিলাম, আর যেটা ছোট সেটাকে বাইরে বসিয়ে নিলাম। ভাগ করব, এক দিয়ে যাবে দুই হাজার দুইশত আটষট্টি, বিয়োগ করলে হবে চোদ্দো থেকে আট বাদ ছয়, তেরো থেকে ছয় বাদ সাত, আর এখানে এক, আর এখানে এক, ভাগ যাচ্ছে না, এটা বাইরে আর এটা ভিতরে, দুই হাজার দুইশত আটষট্টি। আবার ভাগ করে নেব, এক দিয়ে যাবে, এটি বসিয়ে নেব, এক হাজার একশত ছিয়াত্তর বিয়োগ করব, আট থেকে ছয় বাদ দুই, ষোলো থেকে সাত বাদ নয়, এটা বাইরে আর এটা ভিতরে, এক হাজার একশত ছিয়াত্তর। আবার ভাগ করব, আবার যাবে কত দিয়ে, এক দিয়ে যাবে, তো বসিয়ে নেব এক হাজার বিরানব্বই বিয়োগ করে নেব, ছয় থেকে দুই পাঁচ চার, আর সতেরো থেকে নয় বাদ আট, আর এটা বাইরে করে দেবো আর এটা ভিতরে বসিয়ে নেব, দশ হাজার এই এক হাজার বিরানব্বই। ভাগ করব, তো প্রথমে যাচ্ছে এক দিয়ে করব, এক দিয়ে করলে হয় এখানে চুরাশি, আর বিয়োগ করলে হবে নয় থেকে চার বাদ পাঁচ, নয় থেকে আট বাদ এক, আর এখানে দুই। এবার দেখো তিন দিয়ে করব, তিন দিয়ে কিন্তু মিলে যাচ্ছে একশত বাহান্ন। তো তোমার অ্যান্সারটা কী দাঁড়াচ্ছে? অ্যান্সারটা তোমার দাঁড়াচ্ছে এই চুরাশি, ঠিক আছে, মানে গসাগুটা। তো অতএব লিখে নেব, অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা হল চুরাশি, যার দ্বারা দুই হাজার তিনশত কে ভাগ করলে বত্রিশ এবং তিন হাজার পাঁচশত কে ভাগ করলে ছাপ্পান্ন ভাগ শেষ থাকবে থাকবে। বুঝতে পারলে? এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো আঠারো নম্বর, আঠারো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে হিসেব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এত ও এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। এই অঙ্কটা খুবই সহজ, আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো প্রথমে দেখো আমি সংখ্যার তিনটি বসিয়ে নিচ্ছি। একটা আছে ছয়শত পঞ্চাশ কমা সাতশত পঁচাত্তর ও এক হাজার দুইশত পঞ্চাশ। প্রথমে এটা থেকে এটা বাদ দিচ্ছি, মানে বিয়োগ করছি। দেখো এটা থেকে এটা বাদ দিলে হবে তোমার একশত পঁচিশ।
বুঝতে পারলে? এবার দেখো কি করছি আমি, আবার এটা থেকে এক হাজার দুইশত পঞ্চাশ থেকে ছয়শত পঞ্চাশটা বাদ দেব, বাদ দিলে থাকছে ছয়শত। বুঝতে পারলে? মানে বড় দুটো সংখ্যা থেকে এই ছোটো সংখ্যাটা বাদ দিয়ে দিলাম। এখন কি করব, যে যে দুটি সংখ্যা পেয়েছি সেই দুটি সংখ্যাকে ভাগ পদ্ধতিতে গসাগু করে নেব। তো একশো পঁচিশ বাইরে আর ছয়শত ভিতরে, ভাগ করব, চার দিয়ে যাবে, চার দিয়ে হচ্ছে পাঁচশত, বিয়োগ করব শূন্য শূন্য আর এখানে এক, ভাগ যাচ্ছে না, এটা বাইরে আর একশত পঁচিশটা হচ্ছে ভিতরে। তো ভাগ করব, এক দিয়ে যাবে, এবার এক দিয়ে করব একশত, বিয়োগ করব পাঁচ আর এখানে দুই, ভাগ যাচ্ছে না, এটা বাইরে এটা ভিতরে। এবার দেখো চার পঁচিশে হয় একশত, মিলে গেল। তো কি পাচ্ছি, গসাগুটা, গসাগুটা পাচ্ছি পঁচিশ। তো অতএব লিখব, অতএব বৃহত্তম বৃহত্তম সংখ্যা পঁচিশ দ্বারা ছয়শত পঞ্চাশ কমা সাতশত পঁচাত্তর কমা এক হাজার দুইশত পঞ্চাশ কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে একই ভাগ শেষ থাকবে। বুঝতে পারলে? আমি তোমাদের এই অঙ্কটাও সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।